কই গো যাইতেছো গা? আরে না, পাগল হয়ে গেছে নাকি? 12:30 হয়নি এখন।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমার এখানে এখন 11টা 30 বাজে। তো আসসালামু আলাইকুম। মা কলি আপু, ও কলি আপু কেমন আছো আপু? ভাইজানের কি অবস্থা? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন অনেক রাত তো, কি ব্যাপার ঘুম বুঝলাম না, রাত কয়টা বাজে? নাকি মালয়েশিয়াতে কথা হয়েছে ভাইজানের সাথে? এখন কি অবস্থা ভাইয়ের, কি অবস্থা এখন? যে ব্যথা পাইছিল এখন ওখানে মেডিসিন বা ট্রিটমেন্ট কি অবস্থা, কি আসে বিষয় শুনি। না আপু, এখনো খাওয়া দাওয়া করিনি, এখনো খাওয়া দাওয়া করিনি। কিছুক্ষণ পরে খাবো। আমরা একটু আবার বাইরে আসলাম তো সবাই মিলে, তো এখনো বাসা যাবো আরো মানে আধা ঘন্টা পর, এরপর গিয়ে খাবো। কলি আপু খাওয়া দাওয়া হয়েছে? আমার কথা কি বোঝা যায়? না ভাইয়া, তাহাজ্জুদ নামাজ পড়তেছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমার বোনের আশা পূরণ করে। হ্যাঁ, তো ভালো লাগছে আসলে কথাটা শুনে, অনেক অনেক খুশি হইলাম অনেক, মানে আমার মন থেকে। ঠিক আছে, অনেক ভালো লাগলো। তো দোয়া করি আমার বোনের যাতে স্বপ্ন আল্লাহ পূরণ করে দেন। এমআরআই রিপোর্টে ভাইয়া আসছে কিনা, ডাক্তার ছিল না, দেখানো হয়। ও আচ্ছা আচ্ছা, মানে এখন পর্যন্ত এমআরআই রিপোর্টটা এখনো দেখানো হয় না ডাক্তারকে, তাই না? ওই রিপোর্টে মানে কি আসছে কিন্তু এখনো ওইটা বলে না কি সমস্যা। ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ যাতে সম্পূর্ণ সুস্থ করে দেয়, ভালো রিপোর্ট যাতে ভালো আসে দোয়া করি ইনশাআল্লাহ। ভালো একটা রিপোর্ট দিবে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক হয়ে যাবে, কোনো টেনশন নাই। হ্যাঁ, কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করছি, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ খাইতে হবে, খাইতে হবে, টেনশন মুক্ত থাকতে হবে, একদম টেনশন মুক্ত থাকতে হবে। জি ভাই, আপনার কথা বোঝা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। <clears throat> আমাদের বাইরে তো সেই জন্য বোঝা, হঠাৎ করে আর কি একটু আসলাম, এখনই আবার চলে যাবো। হ্যাঁ, মানে জাস্ট একটু বসে আছি, দেখি কে আছে। আমি তার লাইভ তেমন আসিও না, করিও না, ঠিক আছে। তারপরে মামাটা কেমন আছে? আমার মামাটা কি এমন আছে, কি শরীরটার কি অবস্থা? খেয়াল রাখতে হবে সব সময় মাইনের প্রতি। সব রিপোর্ট ভালো আছে ভাইয়া, যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম। তাহলে ওই যে শুনলাম যে না সে আইসে পড়বো, দেশে নিয়ে এসে পড়বো, এই কিছুদিন আগে না চলে গেল? না ছুটিতে আসবে না একেবারে আসবে? একেবারে আসবে না ছুটিতে আসতেছে, কোনটা? শুধু মাজার হাড্ডি ভেঙে গেছে, না ফেটে গেছে, রিপোর্ট আসে নাই। ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ওরা ঠিক হয়ে যাবে না, ঠিক আছে। তারপর ক্যালসিয়াম ওষুধ আছে, আর বাইরের চিকিৎসা অন্তত মালয়েশিয়া সিঙ্গাপুরের চিকিৎসাটা ভালো, সৌদি আরবের চিকিৎসাটা তেমন একটা ভালো না, ঠিক আছে। ওখানকার চিকিৎসাটা অনেক ভালো। কই <coughs> সবাই চলে যেতেছে।
যাইবেন? একটা মিনিট। হ্যাঁ, জি ভাইয়া, বুঝতে পেরেছি আপনি লাইভ করেন না সহজে। হ্যাঁ, আসলে আমি লাইভ সহজে করি না। ঠিক আছে? কেন করি না আমি বলি আজকে। কারণ আমার ফ্যামিলি থেকে একটা অবজেকশন আসে। আর এটা হলো যে আমার দুটো মেয়ে, ঠিক আছে? দুটো মেয়ের অবজেকশন আছে। কারণ লাইভের ভিতরে তো আমরা অনেকেই দুষ্টামি করি, অনেক মজা করি। তো এখানে আসলে ওরা এগুলো পছন্দ করে না তো। যার জন্য আমি লাইভ করি না। যাক, আমি সময় দিই, সবাইকে সময় দিই, ওখানে যাই। আমি যদি লাইভ করতাম ইনশাল্লাহ এতদিন আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যেত, হয়তো আমি মনিটাইজেশন পেয়ে যেতাম। যাক, আমার এটা দরকার না। আমি এত কিছু করার জন্য ইউটিউবে আসলে চ্যানেলটা খুলিনি। এটা হলো সবাই একটা ফ্যামিলি, সবার সাথে আড্ডা দেই, একটা ভালোবাসার সম্পর্ক সবার সাথে। হ্যাঁ, একা অনেক সময় থাকি, তো এই কারণেই আর কি জাস্ট সবার সাথে এনজয় করা বা মনকে ভালো রাখা। হ্যাঁ, এই কারণেই আর কি আমার চ্যানেলটা খোলার, মানে এই আর কিছুই না। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভাগনা যাক, মামা ভালো আছে শুনে খুশি হইলাম। ও মা, ও মা, হ্যাঁ, এই তো আইসা পড়ছে। আমি আছি। কি ব্যাপার, তুমি এখনো ঘুমাও নাই? এই একটু আগে বললে আমি ঘুমাইতেছি। আই হায় রে, এখনো ঘুমায় না, চিন্তা করো। রাত জাগা পাখি, এটাকে বলে রাত জাগা পাখি। ঠিক আছে কলি আপু, এ হলো রাত জাগা পাখি। লাইক ডান, ধন্যবাদ। আমি ওই বসে আছি, ভালো লাগতেছে না, এই জন্য লাইভে আসলাম, দেখি কে আছে, দেখি আবার দেখি একটু সমস্যা দিতে আছে নেটে, এত সমস্যা কেন দেয়। হ্যাঁ। মাঝি আপু, এখনো ঘুমাওনি তুমি? এই যে এখনো ঘুমায় না, মনে হয় যে ঘুমাইছিল মানে কিছুক্ষণ উঠে গেছে, মানে সারাক্ষণ ওই টেনশন হইলো ওইটার, ঠিক আছে, ওইটার এটা।
এ না ঘুমাইলে পরে যে আর কি হবে আল্লাহ জানে। হ্যাঁ, কলি ঘুমাতে যাব তখনই চোখে পড়লো ভাই। মা গো মা, তাই তো আবার ঘুমে ডিস্টার্ব করলাম। মানে সে ঘুমাইতে যাইয়াও ইউটিউব মানে চ্যানেল খুঁজে কে কে আছে লাইভে, কে আসতেছে, মানে ঘুম নাই মাথার ভিতরে একটাই এখন বর্তমানে কাজ করতেছে, ইউটিউব ইউটিউব ইউটিউব। এটা জানলে আমি এখন লাইভে আসতাম না, এখন লাইভে আসতাম না এটা জানলে। আপু গো, তোমার চোখে ঘুম নাই একদম। কলি আপু সত্যি কথা বলছেন, মার্জিয়ার চোখে আসলেই ঘুম নাই। দেখবো একদিন হঠাৎ করে বিছনায় পড়ে গেছে, ঠিক আছে, হঠাৎ করে বিছনায় পড়ে গেছে। এত সংসারের কাজ, দুইটা বাচ্চা লালন পালন করা, সংসারের কাজ প্রচুর, এর ভিতরে যে কিভাবে দুইবার লাইভে আসে, তার ভিতরে আবার কি করে বাসার ঘর দুয়ার এগুলো পরিষ্কার করা লাগে, আবার একটা ভিডিও বানানো লাগে, ওটাকে এডিট করা লাগে, তারপর সময় দিতে হয়, এরপরে তো আরও আছেই, ঠিক আছে। কিভাবে সম্ভব আমি জানি না। আরে না, ইস, আসলে রোবটের কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমি ঘুমিয়ে গেলাম। হ্যাঁ, তুমি ঘুমিয়ে যাও আপু, ঘুমিয়ে যাও, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি, ঠিক আছে। ঘুমটা ফ্রেশ দাও, নাহলে সকালবেলা দেখা যাবে মাথা ব্যথা করতে আছে প্রচণ্ড ছাদিয়ার মতো। এই মাথায় মলম দিয়ে তারপর লাইভে আসবো যে মলম দিতে হবে, আমার ঘাড় ব্যথা, মাথা ব্যথা। ঘাড় ব্যথা অবশ্য সমস্যা, ঘাড় ব্যথা আল্লাহ না করুক, ঠিক আছে। সুন্দর করে ঘুমাও। এই কলি আপু, তুমিও ঘুমিয়ে যাও। Good night, okay, good night, tata. হাইসো না, হাইসো না, মাথা ব্যথা হইলে সমস্যা নেই, ওটা মানে মলম দিলে সারে। ঘাড় ব্যথা কিন্তু সমস্যা, ওটা মলমেও সারতেছে না, ঘাড় ব্যথাটা খুব খারাপ। জি ভাইয়া, আল্লাহ হাফেজ। হ্যাঁ কলি আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ, শুয়ে পড়লে আমি একেবারে খুশি হবো। যাও শুয়ে পড়ো আপু, শুয়ে পড়ো সবাই, ঠিক আছে। আর একটা শুধু হাসতে আছে, হাসি ছাড়া কোনো কিছু নাই। যান ঘুমো, এত হাসলে ঘুমে ধরবে না, পরে আবার ঘাড় ব্যথা করবে, ঠিক আছে, পরে ঘাড় ব্যথা করবে, তার চেয়ে এখন ঘুমিয়ে যাও, ঘাড় ব্যথা করবে না আর মাথা ব্যথা হবে না। আর কলি আপু কোনো টেনশন নাই, হ্যাঁ একদম টেনশন, ইনশাল্লাহ সবকিছুর মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। ওকে, আমি লাইভ বন্ধ করে দিলাম, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।